আমি একটু আসার কথা আছে, ওরা তখন কেউ এলো না। খুব সাবধান, বয়স্ক লোক আপনি।
ঠাকুরমশাই, কি বলবেন, তর্পণ করে উঠে আসছেন, কি বলবেন এই তর্পণ সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, তর্পণ করে তর্পণ এমনি সবাই পিতৃতর্পণ বা গুরুতর্পণ, ঋষি তর্পণ, দেব তর্পণ সবাই করা না হলে সবাই করলেন, করে সবাই এবার বাড়ি যাচ্ছি।
কতটা আনন্দ পেলেন তর্পণ করার পর?
আনন্দ করে খুবই আনন্দ পেয়েছি। আমি তো এসেছি 5:30 থেকে, এসে একটা একটা একজন করে করিয়ে, একজন আসতে দশে করিয়ে উঠে যাচ্ছি।
আচ্ছা, এই দিনটি আজকে যে মহালয় দিন, এরপর থেকে কি দেবীপক্ষ শুরু হবে?
হ্যাঁ, এরপর মানে আজ থেকে হচ্ছে না, কাল থেকে আরম্ভ হবে।
কাল থেকে আরম্ভ হবে।
কাল থেকে প্রতিপদ, প্রতিপদ থেকে দেবীপক্ষ আরম্ভ হচ্ছে।
আপনার নাম ঠাকুরমশাই?
আমার নাম অচ্যুতানন্দ মুখোপাধ্যায়।
ধন্যবাদ।
এই গ্রামে কেউ আসেনি না?
দাদা, আপনি তর্পণ করে আসছেন এই মাত্র দেখলাম দ্বারকেশ্বর নদ থেকে,
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে 14 দিন করি, আজ 15 দিন।
কি বলবেন এই তর্পণ সম্বন্ধে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন তো মানে কিছু কিছু লোক আবার তর্পণে আগ্রহ দেখাচ্ছে।
হ্যাঁ,
আগে তো অনেক কম কম লোক আসতো, এখন দেখা যাচ্ছে অনেক লোক, কিন্তু চারদিকে কাদা তো অসুবিধা হচ্ছে আসতে নামতে।
সেটা তো একটা অসুবিধার বিষয়। এই যে তর্পণ, কেন তর্পণ করেন?
হ্যাঁ, তর্পণ করে পিতৃপুরুষের তাদের আত্মার শান্তির জন্যে, তারা যাতে এখনও তাদের মায়া কাটিয়ে ইহলোক থেকে পরলোকে চলে যায়, সেই জন্যে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জগদীশ দাস, কোটপাড়া, আরামবাগ।
আপনার বাড়ি? কোটপাড়া, আরামবাগ। ধন্যবাদ। ঠাকুরমশাই, এই যে আজকে মহালয়ের দিনে দেখা যাচ্ছে নদীতে, গঙ্গায়, ঘাটে ঘাটে তর্পণ হচ্ছে, এই তর্পণ বিষয়ে যদি একটু বিস্তারিত জানান।
এটা হচ্ছে এই তর্পণ হচ্ছে আপনার পিতৃপুরুষকে আহ্বান করা একটা দিনে, মানে প্রেতলোকে যে সমস্ত পিতৃপুরুষরা আছে বা আমাদের বংশের সমস্ত লোকজন আছে, তাদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এবং তাদের জলদান করা এবং তাদের শুভকামনা করা, এই হচ্ছে আমাদের এর বিশেষত্ব।
আর একটা বিষয়, আজকে এই যে দেবীপক্ষ, মানে পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষ শুরু, এ বিষয়ে কি বলবেন?
এ তো নিয়মমাফিক যেটা হয়, এ তো আমাদের প্রথম মানে কী বলবো, আমাদের দেশের যে চিরন্তন ধারা, মানে স্মরণাতীত কাল থেকে হয়ে আসছে, এগুলো হচ্ছে সেটার তার নামান্তর, সে ওইটাই হচ্ছে।
দুর্গা পূজার যে, আচ্ছা, এটা আমন্ত্রণ হচ্ছে।
আর এখানে হচ্ছে তার, এটাই হচ্ছে তার অন্য নাম এবং আমন্ত্রণ নিয়ম অনুসারে হয়। যেমন দেবীপক্ষ আসে, পিতৃপক্ষ শুরু শেষ হয়, দেবীপক্ষ আসে, এইটা হচ্ছে সেই জিনিসই যেটা চির মানে শাশ্বত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শান্তি রায়, বাড়ি কালীপুর, এটা আরামবাগ।
বাড়ি? এটা কোন জায়গা? ধন্যবাদ।